পনেরো লাখ টাকা দামের এক ছাগল বিশাল ক্যাচাল তৈরি করে দিয়েছে, অথবা ছাগলটিকে একটা বিশাল ক্যাচালের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হয়েছে। ছাগলটি যে যুবক কিনেছিলেন অথবা কিনতে এসেছিলেন, এখন প্রশ্ন উঠেছে ছেলের বাবাকে, মানে বাপ কার, মানে ছেলে কার, ছেলে কার, বাপকে, আর ছাগল কার, ছাগলটির এখন কি অবস্থাতে আছে? এই প্রশ্নগুলো উঠল এই কারণে যে প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়ল যে একজন সরকারি কর্মকর্তা রাজস্ব বিভাগে তার সন্তান পনেরো লাখ টাকা দিয়ে একটি ছাগল কিনেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ছবিও দিয়েছে। সেই থেকে ভাইরাল, গণমাধ্যম, স্যাটেলাইট টেলিভিশন টকশো আয়োজন করলো, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলো, আমরা এভাবে কথা বললাম। এখন এসে জানা যাচ্ছে যে সেই সরকারি কর্মকর্তা, রাজস্ব বিভাগের যে কর্মকর্তা, তিনি দাবি করছেন যে এই ছেলে আমার নয়। তার আগে ওই সরকারি কর্মকর্তার মেয়ে দাবি করেছেন যে এই পনেরো লাখ টাকা দামের যে ছাগল কেনা ছেলেটি, এই ছেলেটি তার ভাই নয়, তাদের পরিবারের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু ঘটনার এখানেই শেষ হচ্ছে না যে ছেলে কার, এই ঘটনা শেষ হচ্ছে না। তার কারণ এই যুবকের বা এই তরুণের এখন যে বয়স, তার চেয়ে কম বয়স যখন, তখন থেকে এখন পর্যন্ত অনেকগুলো ছবি ওই কর্মকর্তার, সরকারি কর্মকর্তার সঙ্গে তার প্রকাশিত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, অনেকেই সেটা পোস্ট দিচ্ছেন। এবং দেখে মনে হয় যে, দেখে সাধারণ চোখে, সাধারণভাবে সাধারণ চোখে দেখে মনে হয় না যে এটা এডিট করে একজনের ছবির পাশে আরেকজনের ছবি লাগানো হয়েছে, এটা মনে হয় না। কিন্তু সত্য কোনটা সেটা জানার সময় লাগবে একটা। তো বাবা দাবি করছেন ছেলে আমার নয়, ওই কর্মকর্তার মেয়ে দাবি করছেন ভাই আমার নয়। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন দেখলাম লিখেছেন, বেশ দায়িত্ব নিয়ে লিখেছেন, একজন নারী ফেসবুকে লিখেছেন যে এই সন্তানের বাবা যে কর্মকর্তার কথা বলা হচ্ছে তিনিই তার বাবা, তবে দ্বিতীয় পক্ষের, দ্বিতীয় পক্ষের মানে এই রাজস্ব কর্মকর্তার দ্বিতীয় বিয়ে, অর্থাৎ দ্বিতীয় বউ, মানে দ্বিতীয় বা দুই দ্বিতীয় বিয়ে করেছেন যাকে, তার সন্তান এই ছেলেটি, পনেরো লাখ টাকার ছাগল ক্রেতা। তার মানে একটি ঘটনার ডালপালা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে পড়ছে। কোনটা সত্যি কোনটা মিথ্যা, সত্যিই এক ধরনের ধাঁধা তৈরি করেছে।
এই ধাঁধার মধ্যে অনেকে খুব সিরিয়াসভাবে অংশ নিচ্ছেন, অনেকে রসিকতা মস্করা করছেন, কেউ কেউ আবার ধর্মীয় প্রসঙ্গ এনে এনে তুলছেন যে কেয়ামতের আর বাকি নেই, এটাই কেয়ামত, কারণ কেয়ামতের সময় হাসরের ময়দানে বাবা তার ছেলেকে চিনবে না। বাংলাদেশে এখন সেটার প্রদর্শনী হচ্ছে। ধর্ম প্রসঙ্গ টেনে এনেও অনেকে কথা বলেছেন। এখন এটা হাসি রসিকতা মস্করা চলতে পারে, এখন সমস্যা নেই। কিন্তু আমি আগেও অনেকবার বলেছি, আবারও বলছি যে আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা হাসি রসিকতার বিষয়ে পরিণত করে ফেলেছি। ধরুন যে ছেলেটি পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনল, এখন সাদিক এগ্রোর মালিকরা বলছেন যে তিনি পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনেননি, ছাগলের দাম ছিল বারো লাখ টাকা, এক লাখ টাকা দিয়ে তিনি বুকিং দিয়েছিলেন, ওই ছেলেটি বুকিং দিয়েছিলেন, কিন্তু এই ছাগল আর নিতে আসেননি। ধরে নিলাম এই কথাই সত্যি। তার মানেটা কি হলো যে বারো লাখ টাকা বা পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনার সামর্থ্য আছে ওই ছেলেটির। ওই ছেলেটি এই রাজস্ব কর্মকর্তার, সরকারি কর্মকর্তার সন্তান কি সন্তান না? এই ছেলেটির বাবা ওই রাজস্ব কর্মকর্তা কি না, সরকারি কর্মকর্তা কি না? সরকারি কর্মকর্তার বক্তব্য অনুযায়ী তর্কের জন্য ধরে নিলাম যে ওই ছেলেটি তার সন্তান নয়। তাহলে কার সন্তান? তার বাবা কে? যিনিই হন তার বাবা, যদি একেবারে বড় কোনো শিল্পপতির সন্তান না হয়ে থাকেন এই ছেলেটি, আবারও বলছি, যদি খুব বড় কোনো শিল্পপতির সন্তান না হয়ে থাকেন ছেলেটি, তাহলে তিনি যদি ছোটোখাটো কোনো ব্যবসায়ী হন, মাঝারি মানের কোনো ব্যবসায়ী হন, মোটামুটি ভালো মানের ব্যবসায়ী হন, তার পক্ষেও বারো লাখ বা পনেরো লাখ টাকা দিয়ে একটি ছাগল কেনা প্রায় অসম্ভব ব্যাপার সন্তানের জন্যে, সন্তানের পক্ষে। আর যদি তিনি কোনো সরকারি কর্মকর্তা হয়ে থাকেন, তাহলে তো বারো লাখ টাকা বা পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনার প্রশ্নই আসে না, যদি তার বাবার আয় বৈধ হয়। তার মানে হচ্ছে এখন আমাদের কাজ কি, দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে দুটি, একটি গণমাধ্যমের দায়িত্ব, একটি সরকারের দায়িত্ব। গণমাধ্যমের দায়িত্ব সত্য সংবাদটি প্রকাশ করা যে এই ছেলেটি আসলে কে, তার বাবা কে, তার পরিচয় কি, এটা প্রকাশ করা এক নম্বর। দুই নম্বর, গণমাধ্যম এটা পারবে কি পারবে না, করবে কি করবে না, করতে পারবে কি পারবে না, কতদিন সময় নেবে, সেটা একটা ব্যাপার আছে। এখানে রাষ্ট্র নামক একটা দায় প্রতিষ্ঠান আছে, সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দায়িত্ব, তার যে সমস্ত উইং আছে, গোয়েন্দা সংস্থা আছে, দুর্নীতি দমন কমিশন আছে, তাদের অনুসন্ধান করে দেখা দরকার যে এই ছেলেটিকে, তার বাবাকে, তার পারিবারিক অবস্থা কি, বারো লাখ বা পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনলো, সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে গরু কিনলো চারটি, এই ছেলেটি কে, তার পারিবারিক অবস্থানটা কি, তার বাবা কি সরকারি কর্মকর্তা, তার বাবা কি ব্যবসায়ী, বিশাল বড় শিল্পপতি, কে? এটা অনুসন্ধান করা দরকার। যাই অনুসন্ধান করা হোক না কেন, যদি তর্কের জন্য বলি, এই রাজস্ব কর্মকর্তা যদি তার বাবা নাও হয়ে থাকেন, অন্য কেউ যদি তার বাবা হয়ে থাকেন, অর্থাৎ অন্য কারো সন্তান যদি তিনি হয়ে থাকেন, তাহলেও বৈধ আয় দিয়ে এই বাউন্ন লাখ টাকা খরচ করে মানে কোরবানি দেওয়ার সামর্থ্য থাকার কথা নয়। আবারও বলছি, বৈধ আয়। তার মানে হচ্ছে এই একটি ঘটনা আমাদের সামনে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। বাবা কার, তিনি কার ছেলে, ছাগল কার, মালিককে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আমরা করতে পারি, রসিকতা করতে পারি, মস্করা করতে পারি। কিন্তু এই রসিকতা মস্করার পেছনে একটা নির্মম বাস্তবতা লুকিয়ে আছে। সেই নির্মম বাস্তবতা হচ্ছে বাংলাদেশের সতেরো কোটি মানুষের সম্পদ অল্প কিছু মানুষ চুরি, বাটপারি, জালিয়াতি করে শত শত হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আমাদের সকল উৎসব, ঈদ বলেন, ঈদুল মানে ঈদুল ফিতর বলেন আর কোরবানির ঈদ বলেন, ঈদ ঈদুল আজহা বলেন, সব কিছুই আমাদের শহর কেন্দ্রিক, মূলত ঢাকা কেন্দ্রিক। আমি বহু বছর গ্রামে গিয়েছি ঈদের দিন ভোরবেলা। ঈদের দিন ভোরবেলা রওনা দিলে, এখন তো জ্যাম হয় না, আগে যখন জ্যাম হতো তখন আমি ভোরবেলা রওনা দিয়ে ভোর চারটা বা পাঁচটার সময় রওনা দিয়ে গ্রামের বাড়িতে পৌঁছাতাম আটটা সাড়ে আটটার মধ্যে। এই আটটা সাড়ে আটটার মধ্যে যখন আমি ঢাকা শহর থেকে, আমরা যখন ঢাকা শহর থেকে বের হয়ে যেতাম, বের হয়ে যাওয়ার পরে যে আস্তে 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 গ্রামের দিকে যাচ্ছি, তো এই গ্রামের দিকে গেলে একটা বিবর্ণ গ্রামের একটা চিত্র দেখা যায়। এই চিত্রটা দেখেছি, এই চিত্রটা এখনো পরিবর্তন হয়নি। সেই চিত্রটি হচ্ছে সাধারণ জনমানুষ, তাদের জীবনে ঈদ খুব বেশি প্রভাব ফেলে না, কোরবানি দেওয়ার সামর্থ্য অধিকাংশ মানুষের এখনো তৈরি হয়নি। নতুন পোশাক, ছেলে মেয়ে সন্তান স্ত্রী নিজের, তারা নতুন পোশাক তেমন একটা চোখে এখনো দেখে না। এটা বাস্তব চিত্র, আপনারা অনেকেই অস্বীকার করতে পারেন, উন্নয়ন উন্নয়ন করে স্লোগান দিতে পারেন, কিন্তু এটা বাস্তব চিত্র গ্রামের, বাংলাদেশের, সারা দেশের এখনকারও চিত্র। একটি গ্রামে খুব বেশি কোরবানি হয় না, ওই গ্রামের যে মানুষের সংখ্যা সেই তুলনায় কোরবানি কোরবানি হয় অনেক কম সংখ্যক পশু। সেখানে গ্রামে এমন বহু মানুষ এখনও আছেন সারা বছরে ওই একবার দুইবারই দু এক টুকরা মাংস খাওয়ার সুযোগ পান। সেই রকম একটা বাংলা, কোনো সন্দেহ নেই যে আগের চেয়ে উন্নতি হয়েছে। আর যারা আবার চিৎকার করে উঠবেন এখানে এসে আগের অবস্থা এখন আর নাই, এক সময় অমুক সরকারের সময় অমুক রকম ছিল, এখন এইরকম হয়েছে, সব সত্যি। আগের আগের অবস্থা ছিল না, আগের চেয়ে অনেক খারাপ অবস্থা ছিল, এখন ভালো হয়েছে, এটাও সত্যি। কিন্তু সেই ভালো হওয়ার পরেও কাগজে কলমের ভালো মাথার পিছনে আয় আছে, সামনে নাই।
এই মাথার পেছনের আয় দিয়ে জীবন চলে না, কাগজে কলমের ওই হিসেব দিয়ে জীবন চলে না, কাগজে কলমের ওই হিসেব দিয়ে কোরবানি দেয়া যায় না, কাগজে কলমের হিসেব দিয়ে মাংস খাওয়া যায় না, সাতশো টাকা আটশো টাকা কেজি। সুতরাং যারা ওই যে এখানে এসে চিৎকার করবেন, গালিগালাজ করবেন, তারা বিষয়গুলো মনে রাখবেন। তো যে কথা বলতে বলছিলাম যে আমরা হাসি রসিকতা না করে একটা একটা এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও দাবি ওঠা দরকার যে এটার সঠিক এবং প্রকৃত তদন্ত হোক, ছেলেটি কার তা সেটা খুঁজে বের করা হোক, বাবাকে খুঁজে বের করা হোক। আরেকটা কথা, যে রাজস্ব কর্মকর্তাকে নিয়ে কথা হচ্ছে, তিনি এই ছাগলের সঙ্গে তার সম্পর্ক থাকুক বা না থাকুক, বাউন্ন লাখ টাকার কোরবানির সঙ্গে তার সম্পর্ক থাকুক বা না থাকুক, এই ছেলেটি তার হোক বা না হোক, এই ধরনের যে সমস্ত কর্মকর্তারা আছেন, বিশেষ করে সরকারি কর্মকর্তারা আছেন, তাদের বিষয়ে অনুসন্ধান দরকার, তদন্ত দরকার। শুধুমাত্র এই একটি ঘটনার কারণেই তো এরা আলোচনায় আসে না, তারা আরো বহুবিধ ঘটনার কারণে আলোচনায় আসে। এই কাজটি করা দরকার। আবারও বলছি যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলছি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা যদি বলি তাহলে আগের থেকে ব্যবস্থা নিতে হবে। একটি ঘটনা প্রকাশিত হলে সেটার পেছনে দৌড়িয়ে বলবো যে এই দেখেন ব্যবস্থা নিচ্ছি, সেটা করে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, দুর্নীতি কমবে না, প্রতিনিয়ত দুর্নীতি বাড়বে। তো ছেলেকার, বাবাকে, ছাগলকার, মালিককে, এই ধরনের রসিকতা ঠিক আছে করলাম, কিন্তু প্রকৃত দাবিটিও তোলা দরকার যে এদেরকে ধরুন, এদেরকে শনাক্ত করুন, জনগণের অর্থ সম্পদ জালিয়াতি, লুট, ঘুষ নিয়ে তারা দেশের ভেতরে শত শত একর জায়গা জমি কিনছে, দুবাইতে বাড়ি করছে, উত্তর আমেরিকায় বাড়ি করছে, মালয়েশিয়ায় সেকেন্ড হোমে নিচ্ছে, ইউরোপে বাড়ি করছে, সিঙ্গাপুরে বিনিয়োগ করছে। কারা? একটা দুর্বৃত্ত চক্র। এই দুর্বৃত্ত চক্র রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নিয়ে ফুলে ফেপে ফেপে উঠছে আর নিঃস্ব হয়ে যাচ্ছে একেবারে সাধারণ মানুষ। কৃষক যে পরিমাণ পরিশ্রম করে ফসল ফলায় সেই পরিশ্রমের মূল্য দেয়া যায় না, ফসলের দাম দেয়া যায় না। এবারও কৃষক ধান ধানের দাম থেকে বঞ্চিত। বগুড়ার কৃষকদের নিয়ে দুই তিন দিন আগেই সংবাদ দেখলাম। তো যাই হোক, আপাতত একটি ঘটনার মধ্যে থাকি। ছেলেকার খুঁজে বের করেন, বাবাকে সেটা খুঁজে বের করেন, আয়ের উৎস খুঁজে বের করেন, মালিককে ছাগলের সেটা দেখেন, দেখে প্রকৃত দোষী, প্রকৃত দোষী এখনই বলবো না, প্রকৃত ঘটনার তদন্ত করে দেশের মানুষকে জানান যে এরা বিশাল বড় শিল্পপতি, ব্যবসায়ী অথবা চোর, বাটপার, জালিয়াত, ঘুষখোর। দেশের মানুষের জানার অধিকার আছে এটা।